হাই, কি অবস্থা সবার? আশা করি সবাই বেশ ভালো আছেন। আচ্ছা, আমরা জানি দুই হাজার বাইশ সালে বিশ্ব চ্যাম্পিয়ন আর্জেন্টিনা। তো বাইশ বিশ্বকাপের দল ছিল হচ্ছে বত্রিশটা, সেখান থেকে আর্জেন্টিনা বিশ্ব চ্যাম্পিয়ন। আমরা অনেকেই বলি যে এই বিশ্বকাপটা ফিফা থেকে আর্জেন্টিনাকে আসলে গিফট করা হয়েছে, এটা অনেকেই বলি। তবে না, আসলে আপনি মানে বিশ্বকাপ জেতা তো ভাই সহজ ব্যাপার না, এটা বললে তো হয়ে যায় না। আপনাকে প্রত্যেকটা ম্যাচ জিতে ভালো খেলে ফাইনালে উঠা, তারপর কিন্তু আপনাকে জিততে হয়। সো ফাইনালে আর্জেন্টিনা টাইব্রেকারে হারাইছিল কাদের? ফ্রান্সকে। তবে তার আগে প্রথম ম্যাচ তারা হেরে যায় কাদের কাছে? সৌদি আরবের কাছে। এই যে সৌদির কাছে হার আর ফাইনালে টাইব্রেকারে জিতা, এই যে দুটা ম্যাচের পার্থক্য যদি দেখেন তাহলে আকাশ পাতাল পার্থক্য। প্রথম ম্যাচে হেরে যাওয়ার পর আর্জেন্টিনা এবং টোটাল কোচিং স্টাফ আর্জেন্টিনার টিম মিলে একটা চমৎকার একটা ফ্যান্টাস্টিক একটা সেশন পার করে। সেই সেশনে একটাই মূল উপপাদ্য বিষয় ছিল, সেটা হচ্ছে লিওনেল স্কালোনির পক্ষ থেকে যে এই ম্যাচটা আমাদের কাছে সিম্পল একটা ম্যাচ, এই ম্যাচটা হারটা আমাদের কাছে কোনো ব্যাপারই না, আমরা এই ম্যাচটা হারি নাই, এইটা একটা জাস্ট একটা প্রীতি ম্যাচ ছিল বলে ধরে নাও। ওই ম্যাচটা হারের পর আর্জেন্টিনার একটা ম্যাচও হারে নাই, not a single loss. কি এমন আসলে উপপাদ্য ছিল, কি এমন আমাদের লিওনেল স্কালোনি এই টিমটাকে নিয়ে আসলে কি বলল যে এরপর থেকে একটা ম্যাচ হারে নাই, প্রতিপক্ষকে ডোমিনেট করে তারা ফাইনালে গেছে, ফাইনালে চ্যাম্পিয়ন হয়েছে। একটা দেশ ভালো খেললেই বিশ্বকাপ জিততে পারে না। বিশ্বকাপ জিততে গেলে লাগে ডেডিকেশনস, বিশ্বকাপ জিততে লাগে মনের ভিতর আত্মবিশ্বাস, বিশ্বকাপ জিততে লাগে দেশের পতাকার জন্য লড়াই। এই জিনিসটা যতদিন পর্যন্ত একটা দেশে ডেভেলপমেন্ট না হয় ততদিন পর্যন্ত ডেভেলপমেন্ট ফুটবলে আসে না, বিশ্বকাপ জয়ও করা যায় না। আমরা জানি ব্রাজিলের একটা দল ছিল দুই হাজার দুই সালে, যে দলটা চমৎকার ফুটবল খেলছিল এবং জার্মানি ছিল ওই সময় সবচেয়ে সেরা দল। কিন্তু সেরা দল হয়েও জার্মানি বিশ্বকাপ জিততে পারে নাই, because Brazil টিমে ছিল একজন মাস্টারমাইন্ড কোচ, যিনি ছিল হচ্ছে লুই ফেলিপে স্কোলারি, এবং তার অধীনে ব্রাজিল টিমটা ছিল ভয়ঙ্কর থ্রেট এবং দেশের প্রতি পতাকার প্রতি একটা কি ছিল, নিবেদন ছিল। বিশ্বকাপ জিতছে। এরপর থেকে ব্রাজিল দল অনেক অনেক বিশ্বকাপ খেলে ফেলছে, কিন্তু কোনো প্লেয়ারের ভিতরে না ছিল ডেডিকেশনস, না ছিল মনের ভিতর ওই সদিচ্ছা, না ছিল পতাকার প্রতি টান। একমাত্র প্লেয়ার নেইমার জুনিয়র ছাড়া খুব একটা ভালো আমি কাউকে খেলতে দেখি নাই, ইচ্ছা প্রকাশ করতে দেখি নাই। দুই হাজার দশ সালে দেখছি রিকার্ডো কাকা, তাছাড়া কোনো প্লেয়ারের ভিতরে আমি ওইভাবে ইমোশনস দেখি নাই যেভাবে কানছিল দুই হাজার দশ সালে নেদারল্যান্ডসের কাছে হারার পর কাকা, সেমভাবে নেইমার জুনিয়রও যখন হেরে যেয়ে কান্না করছে, অন্য প্লেয়ারদের ভিতরে এই ইমোশনসটা দেখি নাই।
সামনে আমাদের কড়া নাড়তেছে ছাব্বিশ বিশ্বকাপ। ব্রাজিল দলের কোচ কার্লো আনচেলত্তি দুই হাজার বাইশ সালে আর্জেন্টিনা বিশ্বকাপ জিতলো, দু হাজার আঠারো সালে ফ্রান্সের কাছে হেরে বিদায় নিল, সে ফ্রান্সকে হারায় ফাইনালে চ্যাম্পিয়ন হলো। চার বছরের ব্যবধানে কি এমন ঘটলো আর্জেন্টিনার যে কোপা আমেরিকা তারা বিশ্বকাপ জিতে ফেললো? একজন মাত্র ব্যক্তি, যিনি লিওনেল স্কালোনি, যিনি কিনা আর্জেন্টিনা টিমটাকে একটা মানে খুব দ্রুত ম্যানেজ করছে, খুব দ্রুত প্লেয়ারদেরকে বোঝাইছে যে এটা শুধুমাত্র একটা খেলা না, এটা দেশের জন্য লড়াই, এটা অস্তিত্বের লড়াই, এটা সম্মানের লড়াই। আর এটা লড়াই শুধু একটা বত্রিশটা দেশ নিয়ে না, এটা গোটা বিশ্বকে নিয়ে। এই জিনিসটা যখন প্লেয়াররা বুঝছে, তখন মেসির জন্য, মেসি যখন বুঝছে তখন প্রত্যেকটা ফুটবলার বুঝছে এটা মেসিকে উপহার দিতে হবে, মেসির মতো ফুটবলারের একটা বিশ্বকাপ চাই চাই। বাট আফসোস, ব্রাজিলে এমন কোনো কোচ আসে নাই আর এমন কোনো প্লেয়ার তৈরি হয় না যারা নেইমারকে একটা বিশ্বকাপ উপহার দিবে। আমি বিশ্বাস করি যে কার্লো আনচেলত্তি যে লেভেলের ম্যান ম্যানেজার, তার পক্ষে পসিবল এই কাজটা করা, যে নেইমারের জন্য প্রত্যেকটা প্লেয়ারকে নিবেদিত করা, প্রত্যেকটা প্লেয়ারের জন্য নেইমারের জন্য নিবেদিত প্রাণ হয় দেশের জন্য, দেশের অস্তিত্বের জন্য, দেশের পতাকার জন্য। দুই হাজার দুই সালের পর থেকে স্বপ্ন দেখে আসতেছি আমরা হেক্সা মিশন পূরণ করব, কিন্তু হেক্সা মিশন পূরণ করতে গেলে শুধু ইচ্ছা থাকলে হবে না, ভালো দল গঠন করলেই হবে না, প্রয়োজন হচ্ছে একতা, প্রয়োজন হচ্ছে প্রত্যেকটা প্লেয়ারের একই মেন্টালিটি, একই ইচ্ছা এবং এই বিশ্বকাপ জিতে না যাওয়া পর্যন্ত কোনো ঘুম নাই। এই সদিচ্ছা, এই সর্বোচ্চ এফোর্ট না থাকলে, ডেডিকেশন না থাকলে আসলে বিশ্বকাপ জয় করা সম্ভব না। আমি বিশ্বাস করি এই উপলব্ধিটা যদি কার্লো আনচেলত্তি করাইতে পারে, তাহলে কিনা ছাব্বিশ বিশ্বকাপ ব্রাজিলের যেটা সম্ভব। যত বড় দল আসুক না কেন, এই লেভেলের ডেডিকেশন যদি ব্রাজিল দলে থাকে, ব্রাজিলকে হারাইতে কেউই পারবে না, কেউই পারবে না, কেউই পারবে না। চ্যাম্পিয়ন হবে ব্রাজিল যদি কার্লো আনচেলত্তি এই এই আত্মবিশ্বাসটা, এই ডেডিকেশনসটা প্রত্যেকটা প্লেয়ারের ভিতরে আনতে পারে এবং সেটা নেইমারের জন্যই করতে হবে, সলিড নেইমারের জন্যই করতে হবে। নেইমারের একটা বিশ্বকাপ প্রয়োজন, তাহলে কিনা ব্রাজিলের বিশ্বকাপ সম্ভব এবং ছাব্বিশ বিশ্বকাপ তৈরি হবে ব্রাজিলের জন্য। কে কে আমার সাথে একমত আছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর যদি আমার সাথে কেউ ডিবেট করতে চান সেটাও কিন্তু কমেন্টস করতে পারেন সুন্দর মন্তব্য লিখে। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।